নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা সহজ সিম্পল স্বাস্থ্যকর ব্রেকফাস্ট বা টিফিনের রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি আটা সুজির প্যানকেক। সকালে ব্রেকফাস্টে স্বাস্থ্যকর কিছু খেতে চাইলে আর বাচ্চাদের টিফিনের জন্য স্বাস্থ্যকর কিছু বানাতে চাইলে এই আটা সুজির প্যানকেকটা ঝটপট কম সময় বানিয়ে নিতে পারবেন। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণে কম সময় এই প্যানকেকটা বানানো যায়। রেসিপিটা খুবই সহজ, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে একটা মিক্সিং বাউল নিয়েছি। এতে নিচ্ছি দু মুঠো কুচনো বাঁধাকপি, এক মুঠো ক্যাপসিকাম কুচি, এক মুঠো বিনস কুচি আর এক মুঠো গাজর কুচি। চাইলে পছন্দ মতো অন্য কোনো সবজিও দেওয়া যেতে পারে। এতে দিচ্ছি হাফ টিস্পুনের মতো রসুন বাটা আর স্বাদ মতো লবণ। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। লবণ দিয়ে সবজিগুলোকে একটু নেড়ে নিলে সবজির নিজস্ব জলটা বেরিয়ে যাবে আর এতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু মিশিয়ে নিয়ে দিচ্ছি হাফ টিস্পুন করে চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো। একটা ম্যাগি টেস্ট মেকার মশলা নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। ঝালের জন্য আপনারা চাইলে লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। আর ম্যাগি মশলা না দিতে চাইলে অন্য যে কোনো পছন্দ মতো মশলা দিয়ে প্যানকেকটা বানানো যাবে। এগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এতে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। চাইলে একটা ডিমের পরিবর্তে দুটো কিংবা তিনটে ডিমও দেওয়া যেতে পারে। ডিমটাকে সবজির সঙ্গে আরও একটু মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মেশানো হলে এখন এতে দিচ্ছি হাফ কাপ মতো আটা, একই সঙ্গে দিচ্ছি হাফ কাপ সুজি।
চাইলে এতে ময়দা বা বেসন ব্যবহার করা যেতে পারে। সুজি আর আটার রেশিওটা নিজেদের পছন্দ মতো কম বেশি করতে পারেন। আটাটা দিলাম সুন্দর একটা বাইন্ডিংয়ের জন্য। সুজিটা বেশি দিলে প্যানকেকটা একটু শক্ত বা মুচমুচে হবে, আর আটার পরিমাণ বেশি দিলে প্যানকেকটা নরম হবে। এখন এতে অল্প অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঘন একটা ব্যাটার বানিয়ে নেব। একবারে অনেকটা জল দেওয়া যাবে না, সবজি থেকেও কিছুটা জল বেরোয়, তাই জলটা একটু বুঝে দিতে হবে। এখানে সুজির পরিমাণটা যদি বেশি দেন তাহলে জলটা একটু বেশি লাগবে। এটা মেখে নেওয়ার পর কিছুক্ষণ রেস্টে রাখলে সুজিটা ফুলে উঠবে। কিছুক্ষণ পর রান্নাটা শুরু করছি। গ্যাসে একটা প্যান বসিয়ে অল্প একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। চাইলে সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটারেও এটা বানাতে পারেন। আমি এখানে তেলটা কম দিচ্ছি, আপনারা চাইলে আর একটু বেশি তেলেও পরোটার মতো করে প্যানকেকটা ভাজতে পারেন। তেলটা একটু গরম হলে এখন যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা ভালো মতো একটু নেড়ে নিয়ে দু তিন হাতার মতো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক এটাকে এভাবে সব দিকে গোল করে ছড়িয়ে দিচ্ছি। লো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। একটু ঢাকা দিয়ে রান্নাটা করলে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে নিচ্ছি। এক পাশটা ভাজা হলে উল্টে নিয়ে অপর পাশটাও হালকা করে ভেজে নিচ্ছি। আমি খুব লাল করে ভাজছি না, আপনারা চাইলে আরও একটু তেল দিয়ে মুচমুচে করে ভাজতে পারেন। দুপাশে হালকা ভাজা হলে এখন এটা তুলে নিচ্ছি। আমি বাকিগুলো একইভাবে বানিয়ে নেব।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আটা সুজির প্যানকেক। যে কোনো সস বা চাটনি দিয়ে অথবা দই দিয়ে এই প্যানকেকটা সার্ভ করা যেতে পারে। দেখলেন তো কত সহজ সিম্পল স্বাস্থ্যকর একটি রান্না। তাহলে অবশ্যই আমার মতো করে ব্রেকফাস্ট বা টিফিনের জন্য এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।